মোটামুটি এই মেয়েটাকে আমরা সবাই চিনি বললে চলে, nancy ত্যাগী। জানি না নামটা উচ্চারণ ঠিকভাবে করেছি কিনা, যাই হোক। এই ভিডিওটাতে দেখা যাচ্ছে সে কিন্তু ইংরেজি ভালো বলতে পারছে না বা বুঝে বুঝতে পারছে না, তাকে হিন্দিতে বলে দেয়া হচ্ছে। তো এটা একদম নর্মাল, কোনো ব্যাপার না। সে তার কাজে কতটা এফোর্ট দিচ্ছে, সে তার কাজকে কোথায় এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাই বড় কথা। যারা তার কাজকে ভ্যালু দেওয়ার কথা তারা ভ্যালু দিচ্ছে। আর এটা বিভিন্ন ধরনের ফিল্ডে আছে, যেমন ধরেন অভিনেতা অভিনেত্রী আছে, খেলোয়াড়রা আছে, তারা কিন্তু তাদের কাজ ঠিকঠাক করছে এবং তারা হচ্ছে ইংরেজিটা যে পারছে না এটা নিয়ে তারা কোনো শেম ফিল করছে না। সো it's okay, এটা কোনো ব্যাপার না। সে তার কাজটা কতটুকু করছে এটাকে ভ্যালু দিতে শিখুন। তারপরও যারা এসব নিয়ে কথা তোলে তাদেরকে শুধু একটা কথাই বলবো যে মাথা, তারপরে হচ্ছে টাকা বড় করার সাথে সাথে মনটাও বড় করবেন।